নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি জাতক জীবনে কিন্তু এবার হবে প্রণয়, কারণ আগামীকাল থেকে অর্থাৎ ছ তারিখ থেকে শুরু করে আট অক্টোবরের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি বড় অদ্ভুত পরিবর্তন আপনার জীবনে হতে চলেছে। কারণ ইতিমধ্যে গ্রহের দাক্ষত্রিক পরিবর্তন এবং গোচর পরিবর্তনে অত্যন্ত প্রভাবশালী সময় হতে চলেছে। আচমকাই আপনাদের জন্য বর্তমানে চলে আসা যেসব সমস্যাগুলো চলছে, অলরেডি কারোর কারো আর্থিক ক্ষেত্রে খুবই সমস্যা চলছে, কোনোভাবে অর্থ সঞ্চয় করতে পারছে না, একদিক দিয়ে আসছে তো আরেক দিক দিয়ে বেরিয়েই যাচ্ছে, কারোর কাছ থেকে কেউ অর্থ চেয়েও পাচ্ছে না, লোন করার জন্য অনেক রকমের ঝামেলা, শত্রুপক্ষের বিশেষ করে ঝামেলা রয়েছে, আর খুব আপনজনেরা আপনাদের সাথে পরের মতো ব্যবহার করছে, এই রকম নেগেটিভিটির প্রভাব কিন্তু অলরেডি বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ফেস করে আসছে। কেউ কেউ আবার চাকরির জায়গায় রাজনীতি করে পরিবেশ, কারণ মেন্টাল হেলথ, কারণ মানসিক চাপ বৃদ্ধি পাওয়া, টেনশন বা পরিবারের অসুস্থতা, এগুলো কিন্তু নানান দিক দিয়ে কিন্তু সমস্যা নিয়ে আসছে। তো সেক্ষেত্রে গ্রহের কিছু গোচর পরিবর্তনে আপনাদের জীবনে বেশ কিছু সেই পরিবর্তন আসবে, কয়েক জায়গায় সতর্কতাও বিষয় থাকবে। তো আমরা সবটা ডিটেলসে আলোচনা করব, তাই আপনি যদি অবশ্যই বৃশ্চিক রাশি জাতক জাতিকারা হতেন তাহলে ভিডিও সম্পূর্ণ দেখবেন না, কেটে না স্কিপ করে, কারণ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিন অবশ্যই জয় মা দুর্গা। এখানে এই মুহূর্তে বুধের গোচর পরিবর্তন রয়েছে, শনিদেবের নক্ষত্রের পরিবর্তন হয়েছে, সেই সঙ্গে সূর্যের বিশেষ প্রভাবটা কিন্তু আপনাদের জন্য প্রভাবশালী পরিবর্তন এবং প্রভাবটা দিতে চলেছে। তো সবার পাথর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা পেতে চলেছেন তা হলো আপনার রাশি অধিপতি মঙ্গলদেব এই মুহূর্তে আপনার থেকে ঠিক দ্বাদশ পরে রয়েছে, সেখানে বুধের উপস্থিতি যার কারণে অত্যন্ত প্রভাবশালী। সর্বপ্রথম তো আপনারা যারা টাকা পয়সা নিয়ে সমস্যা ফেস করছেন সেটা কিন্তু এই কারণে হতে পারে। তবে কি আপনার জন্মছকে মঙ্গল ঠিক কেমন সেটা জানা জরুরি। যদি মঙ্গল সত্যিই খুব খারাপ রয়েছে তাহলে কিন্তু আপনার অর্থ ব্যয় অলরেডি বেড়ে গেছে, তো সেই জায়গাটাকে কন্ট্রোল করতে কিছু উপাচার্য বলবো, সেগুলোকে অবশ্যই ফলো করবেন। তবে বুধের উপস্থিতি আপনার আর্থিক ক্ষেত্রে অনেকটা কন্ট্রোল আনবে এবং আর্থিক ক্ষেত্রে আপনাকে অনেকটা পজিটিভিটি প্রভাব দিতে চলেছে। আপনারা যে খরচাটা বিগত কয়েক মাস বা কয়েক দিন ধরে ফেস করছিলেন সেখানে কিন্তু একটা পরিবর্তন থাকবে। এমনকি আপনারা যদি ইতিমধ্যে কোনো ইনভেস্টমেন্ট করার পরিকল্পনা রেখেছেন তো সেটাও আপনারা করতে পারেন, সেদিকে মনোযোগ লাগালে আপনারা কিন্তু সেখানে লাভবান হতে পারেন। এমনকি অলরেডি যদি আপনার পূর্বে কোনো বিনিয়োগ করা ছিল সেটা কিন্তু আপনাকে বেশ বড় এবং ভালো লাভের সুযোগ দিতে পারে, আপনারা সেখানে অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। Share market, trading, mutual fund, S I P এদিকে আপনাদের মনোযোগে খুব ভালো রেজাল্ট দিতে পারে, কারণ বুধের মতো শুভ গ্রহের উপস্থিতি তার মিত্র রাশিতে আর এখানে মঙ্গলের উপস্থিতি অনেকটা পজিটিভ পরিবর্তনে রয়েছে, যার কারণে কিন্তু মানে এটা ভালো ফল আপনি কিন্তু পাবেন। তবে যদি মঙ্গল সত্যি খুব খারাপ থেকে থাকে তাহলে উপাচার্য ফলো করুন, এতে কিন্তু অনেকটা আপনি পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন।
এর পরবর্তী আপনার লম্বা যাত্রা সাকসেসফুল হবে। আপনি কোনো লম্বা ট্যুরে বা কোনো মেডিকেল সেক্টরে কোনো জায়গায় যাওয়ার কোনো রকম পরিকল্পনা ছিল, তো আপনার সেই পরিকল্পনা কিন্তু সফল করবে বা সফল হওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে বা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে যারা অনেক দিন ধরে কোনো রকম কোনো ব্যবসাপাতি বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, সেখানে পরিশ্রম করেছেন কিন্তু পরিশ্রমের মাপে কিন্তু রেজাল্ট প্রাপ্তি করতে পারেনি, তো সেখানে কিন্তু এবারে সেই সুযোগ পাওয়ার সম্ভাবনাটা অত্যন্ত প্রবলভাবে থাকছে। কারণ গ্রহেদের রাজা সূর্যদেব আপনার রাশি থেকে ঠিক একাদশ ঘরেই রয়েছে, অর্থাৎ নাম সুলাম লাভের ঘরে কিন্তু সূর্যদেবের মতো গ্রহের উপস্থিতি থাকার কারণে অত্যন্ত প্রভাবশালী রেজাল্ট আপনাদের জীবনে আসতে চলেছে। আপনারা যারা অনেক দিন ধরে মনে কোনো ইচ্ছা রেখেছেন কিন্তু ইচ্ছা কোনোভাবে আর পূরণ হতে পারেনি বা পূরণ হয়নি, সেটা কিন্তু এবার পূরণ হবে, সম্ভাবনা অত্যন্ত সেখানে খুবই প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর আপনি সমাজসেবামূলক কোনো কাজে যদি অলরেডি যুক্ত রয়েছেন, সরকারি কোনো ডিপার্টমেন্টে যুক্ত রয়েছেন, গভর্নমেন্ট সেক্টরে যারা কাজ করেন আর কি, তাদের জন্য কিন্তু সময়কাল খুব ভালো থাকবে। আপনাদের প্রতিষ্ঠানে উন্নতি, বেতন বৃদ্ধি, এই ধরনের অত্যন্ত পজিটিভ প্রভাবগুলো কিন্তু লক্ষ্য করতে চলেছেন বা পারবেন। সময়কাল সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। তার থেকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা প্রভাব থাকবে সেটা হচ্ছে আপনার রিলেশনের ক্ষেত্রে অনেকটা ভালো পরিবর্তন আসবে। আপনাদের ছেড়ে যাওয়া প্রেম আবারও কিন্তু পুনরায় হতে চলেছে বা পুরনো প্রেম ফিরে আসার একটা ব্যাপার আসবে। আর শনিদেবের নাক্ষত্রিক পরিবর্তন আপনার ঠিক পঞ্চম ঘরেই রয়েছে বক্রী অবস্থায়, তার কারণে কিন্তু এমন কিছু ঘটনা ঘটতে চলেছে রিলেশনের জায়গায় যেটি কিন্তু আপনি কল্পনাও করেননি, এরকমটা অপ্রত্যাশিত কিছু ঘটনার সাক্ষী থাকবেন। তার জন্য অবশ্যই প্রস্তুত থাকুন। পড়াশোনার জায়গাতেও কিন্তু আপনাদের জন্য সময় সুযোগ খুব ভালো, তবে পরিশ্রম আপনাকে একটু বেশি করতে হচ্ছে বা করতে হবেও। আপনি শুধু আপনার পরিশ্রমে মনোযোগ রাখুন, কোনো রকম কমতিরা কমতি রাখবেন না। আপনি আপনার মতো করে কাজ করুন, পড়াশোনা করুন, অবশ্যই আপনাদের টার্গেট বা লক্ষ্য পূরণের ক্ষেত্রে সময়কালটা অনেকটা পজিটিভ হতে লক্ষ্য করা যাবে। আপনাদের মায়ের স্বাস্থ্য কিছুটা হলেও আপ ডাউন লক্ষ্য করা যাচ্ছে, তো সেই জায়গাটা কি আপনাকে একটু গুরুত্ব দিতে হবে। সংস্থার ব্যাপারে আপনাকে একটু বুঝে চলা বুদ্ধিমানের কাজ হবে, তো একটু খেয়াল রাখবে বেশি চিন্তার কারণে যতদিন পর্যন্ত বেশ বিশেষ করে বৃহস্পতির প্রভাবটা থাকবে। তবে রাহুর উপস্থিতি আপনার ঠিক চতুর্থ ঘরে, যার কারণে আপনার মেন্টালি একটু ডিগ্রি আপনাকে কিন্তু অনেকটা জায়গায় রাখতে পারে, তো দ্বিধায় রাখতে পারে, মাঝে মধ্যে কখনো কখনো টেনশন দেবে, এগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তবে এটা ক্ষণস্থায়ী হবে, আপনারা আপনাদের মতো করে চলুন। মায়ের দিকটা খেয়াল রাখবেন, মায়ের স্বাস্থ্যের ব্যাপারে একটু অবশ্যই গুরুত্ব বেশি করে রাখতে হবে, তাহলে কিন্তু ওভারঅল ঠিকঠাক হয়ে যাবে পরিবেশ পরিস্থিতি। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের এই মধ্যে যেটা লক্ষ্য করতে চলেছেন বা করবেন সেটা হচ্ছে আপনারা যারা বহুদিন ধরে কোনো চাকরির ক্ষেত্রে চেষ্টা করছেন বা চাকরির জায়গায় কোনো সমস্যা ফেস করছেন, রাজনীতি ফেস করছেন, তো সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা বড় পরিবর্তন হবে। চাকরির জায়গায় আপনারা ভালো সুযোগ পাবেন, চাকরি ক্ষেত্রে উন্নতির সুযোগটা কিন্তু বেশ ভালো থাকবে। নতুন চাকরি হতে পারে, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। শত্রুর ঝামেলা যেটা অনেক বেশি বাড়াবাড়ি হচ্ছিল, শত্রুদের এবার আপনারা পরাজয় করতে পারবেন বা শত্রুর পরাজয় হবে, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। এছাড়া কর্মক্ষেত্রে আপনার মাইন্ড সুইংয়ের ব্যাপারটা কিন্তু কেতুর কারণেই হচ্ছিল। আর শুক্রদেব রয়েছে কর্মক্ষেত্রে, প্রেম ভালোবাসার ব্যাপারটা কিন্তু হতে পারে। এই জায়গাটা রয়েছে, তাদের রিলেশন ছিল না, তাদেরকে রিলেশন হতে পারে। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে কি আপনার জন্মছকে কেতু এবং শুক্রের কানেকশন কিছু রয়েছে কিনা সেটা জানা জরুরি। সেখানে যদি পজিটিভ কিছু থাকে তাহলে তো কোনো বিষয় না, তো যদি ঠিকঠাক থাকে আর কি। আদারওয়াইজ যদি কিন্তু কেতু শুক্রের কানেকশন থাকে সেক্ষেত্রে দেখা যায় কি বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় এক্সটার্নাল অ্যাফেয়ার্স, অর্থাৎ আপনার সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির ইন্টারশিয়াল, এগুলো কিন্তু হতে পারে। তো সেই জায়গাটাকে আপনাকে ধ্যান রাখতে হবে, একটু বুঝে চলতে হবে। এটা একটু একটা লিমিটেড সময়ের আর কয়েকটা দিনের ব্যাপার, তারপরে শুক্রদেব রাশি পরিবর্তন করে যাবে। তো আপনাকে এই ব্যাপারে একটুখানি সংযত থাকতে হবে। কাজের জায়গায় মনোযোগ বেশি রাখুন, ধৈর্যের সাথে চলবেন, কোনো কিছু তাড়াহুড়ো করবেন না, যা করবেন একটু বুঝেই করুন, বেটার ফল পাবে। কয়েকটা উপাচার্য আপনার অবশ্যই সেগুলো মেনে চলুন, তাহলে কিন্তু অনেকটা ভালো ফল আপনি পাবেন। আপনার রাশির অধিপতি মঙ্গল রয়েছে গোচরে ডুবায়, কিন্তু জায়গাটা ততটাও বেটার নয়, তাই আপনারা অবশ্যই আপনার রাশির অধিপতিকে ঠিক রাখতে হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। কিন্তু অন্যান্য গ্রহেরও পজিটিভ প্রভাব আপনার জীবনে থাকবে। আর সূর্যদেবকে জল অর্পণ করবেন, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। আর হচ্ছে কি আপনি পশু পাখি বা গরিব দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, অন্ন দিয়ে সহায়তা করুন, খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য সময়কালটা অনেকটা বড় এবং শুভ পরিবর্তন আসবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না।